আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি এবং অনেক খুশি মন নিয়ে আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন নতুন একটি ফোন আনবক্সিং করতেছি। আসলে এই ফোনটা আমার জামাই আমার জন্য মালয়েশিয়া থেকে পাঠায় এবং এই ফোনের সাথে আরও অনেক কিছুই পাঠিয়েছে। পুরো ভিডিওতে সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন জামাই মালয়েশিয়া থেকে কি কি পাঠাইলো। তো প্রথমেই যে ফোনটা দেখতে পাচ্ছেন, ফোনটার নাম হলো টেকনো স্পার্ক 20 প্রো। ফোনটি ছিল আমার পছন্দ করা কালো রঙের। ফোনটি খোলার পর লকটা খুলেই দেখি আমার জান পাখিটার ছবি দেওয়া। আসলে আমি ফোন সম্পর্কে তেমন কিছু না বোঝায় জামাই ওখান থেকেই সবকিছু সেট করে পাঠিয়ে দিয়েছে। আসলেই আমি এতটা ভাগ্যবতী যে 3 বছরে 3টা ফোন পেয়েছি জামাইয়ের থেকে। বিয়ের পরপরই প্রথম বছরে একটি নতুন ফোন কিনে দিয়েছিল, তারপরে মালয়েশিয়া যাওয়ার পর আরেকটি ফোন কিনে দিয়েছিল, যেটি এখন আমি ব্যবহার করি। তারপরে এই কিছুদিন আগে আবারও নতুন একটি ফোন পাঠিয়ে দিল। তারপরে এই যে লোশন 3টা পাঠিয়েছিল, এই কাঁকড়া দুটো নাকি তার পছন্দ, তাই সে বিদেশ থেকে কাঁকড়া দুটি পাঠিয়ে দিয়েছে। এরকম কাঁকড়া কত যে দেশে আছে। আর এই দুইটা ছিল ঠোঁটের জন্য। শীতের সময় এই জেলটি নাকি ব্যবহার করলে ঠোঁট ফাটে না। তারপরে ভাবলাম একটা খুলে দেখি। খোলার পর দেখি এভাবে মুখে সিল লাগানো। তারপরেরটা খুলে দেখি এইটা খোলা, সে খুলে দেখেছিল, কিন্তু খোলার পর দেখি এটা কেমন ঝুরঝুরে টাইপের, জানি না এটা কিভাবে ব্যবহার করব। তারপর এখানে ছিল আমার শাশুড়ির সুপারি কাটার গুলতিং। তারপরে দেখলাম ফোনের কতগুলো ব্যাক কভার। ওমা, ব্যাক কভারের ভিতর থেকে এইসব কি বেরোয়। তারপরে দেখি নতুন ফোনের স্ক্রিন পেপার। ফোনের মাপে অর্ডার করে সে অনেকগুলো স্ক্রিন পেপার পাঠিয়েছিল। এতগুলো স্ক্রিন পেপার হলে আমার অনেক দিন চলে যাবে। তারপরে এই কালো এই প্যাকেটে কি যেন ছিল, ফোন মোছা টিস্যু টিস্যু হবে মনে হয়। আসলে এখানে কি আছে আমি নিজেও বুঝতে পারছি না। একটার পর একটা এইরকম প্যাকেট বের হতেই থাকছে। দেখুন, এই যে একটা, আবার একটা, আবার একটা, তিনটা। তারপরে একটার প্যাকেট খুলে দেখি, ও এটা হলো ক্যামেরার প্রোটেক্টর। সে নাকি একসঙ্গে 4টা প্রোটেক্টর অর্ডার করেছিল, একটা ফোনে লাগিয়ে দিয়েছে আর 3টা এমনিতেই পাঠিয়ে দিয়েছে। তারপরে এই যে দেখুন, ব্যাক কভারের জানি শেষই হচ্ছে না। বাদামি রঙের একটা, মিষ্টি রঙের একটা, পেস্ট কালারের দুইটা এবং কালো ছোট ফোনের একটা, আবার দেখি সাদা একটা। আজব জিনিস, এর ভিতরে যে আবার কি আছে কে জানে। তারপরে একটু খেয়াল করে দেখলাম কাঁকড়ার মাঝে কিছু একটি প্যাকেট। তারপরে বুঝলাম এটা মনে হয় কাঁকড়ার সাথে লাগাতে হবে। তো ভাবলাম থাক, এই দুইটা আবার পরে লাগিয়ে নিব নি। দুইটা কাঁকড়া কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার তো অনেক পছন্দ হয়েছে। তারপরে এই যে দেখলাম মিল্ক বডি লোশন। শুনেছি এই লোশনটা মাখলে নাকি মানুষ ফর্সা হয়, তাই মনে হয় জামাই পাঠিয়েছে কালো বউকে ফর্সা করার জন্য। এই লোশন সম্পর্কে কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন। তারপরে এই যে লিপ লাইটিং স্ক্রাব, এইটা মনে হয় দিয়েছে বইয়ের কালো ঠোঁট গোলাপি করার জন্য। তো এগুলো সম্পর্কে আমার তেমন জানা নেই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো পুরো এই ভিডিওতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।